ইবলিস বলে আমারে মানা করলো আমার নফস। কি তোরে মানা করলো, কি বললো আমায় বল। সঙ্গে সঙ্গে ইবলিস জানায় দিল, আল্লাহ আমার নফস আমারে মানা করলো, আনা খায়রুম মিন, আমি তো আদমের চাইতে গুণে গুণে সব দিকের চাইতে আমি অনেক দামি, আমি আদমের চাইতে বড় উত্তম, আমার দাম অনেক আছে, আমার সম্মান বেশি, মর্যাদাও বেশি, আমারে যা দিয়া বানাইছো তার দাম অনেক পরিমাণে বেশি। খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমারে আগুন দ্বারা বানাইছো আর আদমের মাটি দ্বারা বানাইছো। আল্লাহ বলো না, মাটির মাটির তৈরি একটা মানুষের সামনে কেমনে আমি সিজদায় মাথা নত করি, কেমনে বিনয় হয়ে যাই, কেমনে আমার কপালটার আমি ঠেকায় দেই। ও তো মাটির তৈরি, আমি আগুনের তৈরি। আগুনের মধ্যাকর্ষণ শক্তি খালি আসমানের দিকে উড়ে যায়, আসমানের দিকে উপরে ওঠে। মাটির যদি একটা ঢিল মারেন, ওই মাটি জীবনে কোনোদিন আসমানের বরাবর যাবে না, বারবার ও নিচে চলে আসে। এর মানে মাটিটা, এই মাটিটার মধ্যাকর্ষণ শক্তি নিচের দিকে, আর আগুনের মধ্যাকর্ষণ শক্তি হলো আকাশের দিকে। ইবলিস কয়, আল্লাহ গো, আমি কেন বলি নাই, কেন বলি নাই জানেননি, কেন সিজদা করি নাই? এর একমাত্র কারণ আমি আদমের চাইতে উত্তম, আমার আগুন দ্বারা বানাইলা আর আদম রে মাটি দ্বারা বানাইলা। আল্লাহ কয়, অস্বীকার করলি, অস্তাকবারা, আবার নিজের বড় মনে করলি, অহংকার করার কারণে তোর জিন্দেগির যত সওয়াব আছে সব আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, আমি আল্লাহ তোরে কাফিরিনদের অন্তর্ভুক্ত বানায় দিলাম। চিল্লা পড়ে যাবে কি নাউজুবিল্লাহ। বাইতুল্লাহর ইমাম তুমি হয়েছ, বাইতুল মুকাররমের ইমাম হইলা। অনেক বড় টাকাওয়ালা, অনেক বড় আলেম, অনেক বড় মুফতি, অনেক বড় মুহাদ্দিস হইয়াও যদি কেউ মনে করে আমি অনেক দামি মানুষ, আমি অনেক বড় মানুষ, টাকা বুড়ি নিয়ে মানুষের আগে সালাম দেয় না, নিজে সালাম দেয় না, অন্য দিলে নেয় না, মুসাফাহা করার জন্য হাত বাড়াইলে হাতটা পর্যন্ত বাড়ায় না, এমনকি মুআনাকার জন্য গেলে ও চিন্তা করে তার সাথে মুআনাকা করা যাবে না। এই চিন্তা নিয়ে যেই বান্দা আগায় যায়, ওর মনে রাখতে হবে শয়তানের ইলিম আমল বিন্দুমাত্র পরিমাণ কম ছিল না। যারা মনে করে আমার ইলিম আছে আমি বড় দামি, আমার আমল আছে আমি বড় দামি, এদের প্রত্যেকের ইবলিসের থেকে শিক্ষা নেওয়া দরকার, ইবলিসের থেকে শিক্ষা নেওয়া দরকার।
রহমানের বান্দা জীবনে কোনোদিন ভাব নিয়ে জমিনের মধ্যে চলে না। এটা এক নাম্বার রহমানের বান্দাদের গুণ। রহমানের বান্দা ভাব নিয়ে চলে না, এটা এক নাম্বার গুণ। দুই নম্বরে রহমানের বান্দাদের গুণ আমার আল্লাহ একই আয়াতের মধ্যে একই আয়াতে আয়াতের সেকেন্ড পার্টে জানা দেয়, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দাদের দুই নম্বর গুণ হলো জাহেলরা তার সামনে এসে গালি দেয়। রহমানের বান্দা জীবনেও কোনোদিন কেউ গালি দিলেও গালি ফিরায়া দেয় না। কিন্তু রহমানের বান্দারা এখন তো সমাজের মধ্যে এমন আছে, টিট ফর ট্যাট এই মিশন নিয়ে আগায়। আমার যদি কেউ একটা চিমটা দেয় আমিও কামটা দেওয়া লাগবে, আমার যদি কেউ একটা গালি দেয় তার জন্য হিদায়াতের দোয়া দূর কি বাত, বরং পুরা বংশের লোকদেরকে লইয়া লাঠি সোডা নিয়ে দৌড়ায় যায়। ও বান্দারা, রহমানের বান্দা জীবনেও কোনোদিন এমন প্রতিশোধ পরায়ণ হতে পারে না। রহমানের বান্দা কেমন হবে? আমার পয়গাম্বরের মতো হবে। যেই পয়গাম্বর আমার মক্কাতে আমার মায়ার নবীরে কাফেরেরা কষ্ট তো কম দেয় নাই, এমন পরিমাণ কষ্ট দিল আমার মায়ার নবীর উপরে আঘাত আর আঘাত। একটা পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইয়া নবীজি মক্কা থেকে চলে গেলেন মদিনায়। ওখানে যাওয়ার পরে যখন ফতহে মক্কা হয়ে গেল, মক্কা বিজয় যখন হয়ে গেল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে নুসরাত, সাহায্য, মানে ফতহে মক্কা যখন আসলো, আমার মায়ার নবীর হাতে দলে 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 আফওয়াজান, দলে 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 লোকেরা নবীর হাতে আইসা কালেমা পড়ে এরা মুসলমান হয়ে গেল। এমন একটা হালাতে ফতহে মক্কা হলো, মক্কা বিজয় হয়ে গেল, পুরা মক্কার মালিক আল্লাহ নবীরে বানায় দিলেন। মক্কার যে কাফেররা আমার মায়ার নবীরে মারল, আমার মায়ার নবীরে আঘাত দিল, নবী যদি চাই।